ছাড়া কিছু চেনেন না। সমস্ত ল্যান্ড ব্যাংক তৈরি করার নামে জমি নিচ্ছে, সেগুলো শিল্পপতিদের কাছে বিক্রি করবে।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমরা পশ্চিমবাংলা যেহেতু বসবাস করি, পশ্চিমবাংলা নিয়ে সবসময় ভাবনা চিন্তা করা আমাদের মধ্যে হয়তোবা সঠিক। আমার চ্যানেলের নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো, তার আগে একটা অনুরোধ করে যাব আপনাদের নিকটে, আপনাদের কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। কারণ আমরা তো জানি আমরা মানুষ, সেই মানুষে মানুষের কাজ না করে যে অমানুষের পরিচয় দিচ্ছি এবং দিয়ে চলেছি, তার একটা উপমায় দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। বলুন, সরকারি যে সম্পত্তি, সেই সম্পত্তি অগ্রাধিকার জনগণের। কারণ জনগণ যদি চায় সরকারকে রাখতে পারে, জনগণ যদি চায় সরকারকে ফেলে দিতে পারে। কারণ সরকারি দলে থেকে যে অপকর্মের সঙ্গে আমাদের এই রাজ্যে সম্পূর্ণভাবে প্রতিষ্ঠান হয়ে গেছে এবং পরিচালনা হচ্ছে, তাই নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের কাছে। বলুন তো দেখি, এ কোন দেশে সরকারি জমিও বিক্রি হয়ে যাচ্ছে, কারা বিক্রি করছে সেটা অবশ্যই অবশ্যই দেখাবো। কিন্তু দেখানোর আগে আপনাদের বলবো যে ভিডিওর সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন যে আমি যে তথ্যগুলো দিচ্ছি, এই তথ্য ন্যাশনাল চ্যানেল, ইন্টারন্যাশনাল চ্যানেল সম্প্রচার করে না। কারণ আমাদের মতন ছোটোখাটো ইউটিউবাররা সব জায়গায় যায় এবং সব স্থানে থাকে এবং আমরা কোনো সরকারের অনুদানের জন্য আমরা লড়াই করি না, আমরা মানুষের কথা বলি, মানুষের সঙ্গে থাকি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কোনো সরকারি অনুদানের প্রয়োজন হয় না। আমরা জানি যে আমরা যারা ইউটিউবার আছি তারা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, কারণ আমরা কোনো সরকারি আশা করি না। কিন্তু ন্যাশনাল চ্যানেল বলেন, ইন্টারন্যাশনাল চ্যানেল বলেন, সরকারের কোনো কালিমালিপ্ত হোক, সরকারের কোনো মুখ পুড়ে যাক, তা অবশ্যই চাইবে না। এই কথাটা কেন বলছি, আর সরকারি জমি কেন নিজেরা জোর করে বিক্রয় করছে, প্রশ্ন রেখে গেলাম। চলেন দেখাবো। দেখানোর আগে আপনাদেরও কাছে বলছি, একটু সঙ্গে থাকেন, চেষ্টা করে যান। মানুষ তো মানুষের জন্য। একটা মানুষ যদি আপনার সাহায্য সহানুভূতিতে কোনো একটা নির্দিষ্ট ভালো জায়গায় পৌঁছতে পারে, তাহলে আপনার ক্ষতিটা কোথায়? চলেন কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিওটা। সরকারি জমি কারা দখল নিচ্ছে, জোর যার মুল্লুক তার, দেখাবো আপনাদের। চলুন শুরু করা যাক ভিডিও।
আরও এক তৃণমূল নেতাকে গ্রেফতার করল পুলিশ। এবার নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির পূর্ত বিভাগের কর্মাধ্যক্ষ আশরাফ আনসারি। এই আশরাফ আনসারি আবার হাতিঘিসা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতিও বটে। ফুলবাড়ির দেবাশিস প্রামাণিক ও গৌতম গোস্বামীর পর এবার আরও এক তৃণমূল নেতা গ্রেফতার।
বলুন, আপনাকে কি অ্যারেস্ট করা হয়েছে?
হ্যাঁ, আমাকে অ্যারেস্ট করছে।
কেন, কি কারণে?
কারণ বলে আমি জমিনের দালাল, ঠিক আছে? যেহেতু আমি বারবার সিএমকে কমপ্লেন করছি, যার জন্য পুলিশ এবং বিএলআরও দপ্তরে ইয়ে হচ্ছে, প্রেসার হচ্ছে, যার জন্য আমাকে অ্যারেস্ট করা হচ্ছে। আমি মানুষের জন্য লড়াই করছি, আদিবাসীদের জন্য লড়াই করছি, আজকে আমাকে ফাঁসানো হচ্ছে।
কিন্তু হঠাৎ হলো কি? দফায় দফায় তৃণমূল কংগ্রেস নেতারা গ্রেফতার হচ্ছেন কেন উত্তরবঙ্গে? আশরাফ আনসারির দাবি, মুখ্যমন্ত্রীর কাছে তিনি অভিযোগ জানিয়েছিলেন সরকারি জমি বেহাত হচ্ছে বলে। আর পুলিশ বলছে, নকশালবাড়ি ব্লক ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার আশরাফ। অভিযোগ, নকল দলিল বানিয়ে সরকারি খাস জমি হস্তান্তর করতেন পঞ্চায়েত সমিতির এই কর্মাধ্যক্ষ। একদিকে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। রাজনৈতিক এবং প্রশাসনিক ক্ষমতা, সে কারণেই দুহাতে সরকারি জমি লুটেছেন এই আশরাফ আনসারি। অভিযোগ নকশালবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকদের। কিন্তু আনসারি এখন নিজেকে প্রায় স্বাধীনতা আন্দোলনে গান্ধীজির সঙ্গে তুলনা করছেন।
আনসারি, তুমি মুখ্যমন্ত্রীকে জানালে আর তোমাকে অ্যারেস্ট করলো, কি বলবে?
আমি সৎ পথে চলি, আমি বেকসুর। আমি যে আন্দোলন করছিলাম সেই আন্দোলনটা জারি থাকবে। এই করাপ্ট অফিসারদের বিরুদ্ধে আমি আন্দোলন করে যাব।
আপনার কথা তো বুঝে নিলাম, তাহলে পুলিশ কেন আপনাকে অ্যারেস্ট করলো? আপনার কাছে কোনো উত্তর আছে কিনা জানি না। আপনি যে কত সঠিক লোক সেটা বাংলার জনগণ এবং পৃথিবীর জনগণ জেনে গেছে। কারণ আপনার বিরুদ্ধে যে কমপ্লেন এবং যে অভিযোগ এসছে এটা ভয়ঙ্কর। কারণ আপনি সরকারি জমি বিক্রয় করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি নিজেকে এত নির্দোষ কিভাবে প্রমাণ করছেন জানি না। কিন্তু আপনার কথা এবং ভূমি রাজস্বর কথা যদি ঠিক হয়, কোনটা ঠিক কোনটা ভুল বাংলার জনগণ হয়তোবা অন্ধকারের মধ্যে আছে, কিন্তু আমি বলবো যে এটা কি লোক দেখানোর জন্য অ্যারেস্ট করা হলো না সত্যি বাস্তব, সেটা আগামী দিনে বোঝা যাবে। আমরাও বুঝবো যে মানুষ কিভাবে একটা রাজনৈতিক শক্তি খাটিয়ে এইভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেল জানি না, কিন্তু আমাদের প্রশ্ন যে আর কতদিন এই বাংলায় এটা চলবে এবং চলছে। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে একটুখানি আশীর্বাদ করে যাবেন। আপনি জানো আর আপনারা জানো আমাকে একটু আপনাদের মধ্যে থাকার সুযোগ করে দেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.